বন্ধু, ছেলে হারা মা, তোমরা হয়তো পার্ট 1 ভিডিও দেখেছো, কিন্তু পার্ট 2 ভিডিও কবে আসবে আজকে ছবির মাধ্যমে আলোচনা হবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওর শুরুতেই এদিকে দেখো বিশু আর তার কয়েকটি গ্যাং বন্ধু মিলে এখানে মদ ও দারু নেশা করছিল, কিন্তু এদিকে দেখো রাস্তা দিয়ে একটি পাগল মেয়ে কিভাবে যাচ্ছে আর বিশু বলছে দেখো কিভাবে সুন্দরী মেয়েটি যাচ্ছে। তখনই তার বন্ধু বলছে আরে তুই এক ঠিপো মাল খেয়ে তোর প্রচুর নেশা উঠে গেছে নাকি, তুই ওই পাগল মেয়েটির পিছনে পিছনে কেন যাচ্ছিস, দাঁড়া আমরাও যাব। দেখো পিছু পিছু কিভাবে এখানে মেয়েটির চলে যাচ্ছে আর মেয়েটির যখনই হঠাৎ করে পিছনে দেখে আরে এটা কি, এই মানুষগুলো তো আমার পিছু পিছু আসছে, চলো আমাকে এখন দৌড়াতে দৌড়াতে বাড়ির ভিতরে যেতে হবে। আর দেখো একটি বাড়ির সামনে ছিল, সে বাড়িতে লুকিয়ে যায় এই মেয়েটি। আর এখানে একটি ছেলে ঘুমিয়েছিল, বলছে প্লিজ বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও। ছেলেটি তখনই বলে ওঠে আরে এটা কি মেয়ে মানুষ, তুমি আমার বাড়িতে কি করতে এসেছো, আরে এত রাত্রে তুমি আমার বাড়িতে কেন? বলছে আমার পিছনে অনেক মানুষ এখানে লেগে রয়েছে। তখনই ছেলেটি বলে আরে এটা কি, তুই রাত্রেবেলা একা এসেছিস, ছেলে দেখে ভয় পেলে হয়, চল তাদের মারতে যাব। কিন্তু দেখো এখানে ছেলেটি এসেছিলো হাসুয়া নিয়ে, কিন্তু তারা ভয় পেয়ে এখান থেকে চলে যায়। আর মেয়েটিকে বলে যে আরে মা তুমি এখানে কি করতে এসেছো? তখনই দেখো মেয়েটি এখানে তার পুরোনো দিনের স্মৃতিগুলোও শোনায়। আর এদিকে দেখো মেয়েটি যখন আগে বিয়ে করেনি, বাচ্চা হয়নি, তখন দেখো কিভাবে ভালোবাসা করছিল। আর কলেজে আগুন কিন্তু এই ভিডিওতে হিরো সেজেছে। আর এদিকে দেখো ভালোবাসা করছিল কিন্তু বিয়ে করেছিল মোহর, কিন্তু এদিকে পেটে বাচ্চা করে দিয়েছে আগুন। তাই জন্য মেয়েটি বলতে এসেছে আমাদের বিয়ে করা তো অনেক দিন হয়ে গেছে, চলো এবার তোমাদের বাড়িতে, কারণ আমার পেটে বাচ্চা আছে, তুমি তো জানোই অবশ্যই। তখনই আগুন বলছে আরে তোমার পেটের বাচ্চা নষ্ট করো, মেয়েটি নষ্ট করতে চায়নি। তাই জন্য এখান থেকে মেয়েটি কান্না করতে করতে বাড়িতে চলে যায়। আর এদিকে দেখো মেয়েটি কিভাবে তার দাদার বাড়িতে এসে আর দাদা কিভাবে বোকা দিচ্ছে মেয়েটিকে, বলছে আমি তো তোকে আগেই বলেছি যে তুই ওই ধনীশালী ছেলের সঙ্গে মিশবি না, আর দেখলি তো এখানে কিভাবে তোর ওই ধনীশালী ছেলেটি তোর জীবনটা নষ্ট করে ফেললো। তখনই মেয়েটি বলছে আমার জীবন নষ্ট করেছে করেছে, কিন্তু আমার ছেলে বা মেয়ের জীবন নষ্ট হতে দেব না, আমার পেটে যে বাচ্চাটি আছে তাকে আমি মানুষ করব। এই মেয়েটি কান্না করতে করতে কথাটি বলে তখনই তার দাদা অবাক হয়ে যায়, বলছে ঠিক আছে তোর যেটা ইচ্ছা সেটা করবি। এদিকে দেখতে দেখতে 9 মাস পরে যায়, কিন্তু 9 মাস পর এদিকে কি ঘটনা ঘটে দেখো, এদিকে মেয়েটি হসপিটালে পড়ে রয়েছিল আর এদিকে আজকে বাচ্চা হবে তাই জন্য ডাক্তার মশাইয়ের কাছে নিয়ে এসেছে। কিন্তু ডাক্তার মশাই হ্যাঁ বলছে আজকেই বাচ্চা হবে, এখনই তোমাদের সিজার করার জন্য একটি ঘরে নিয়ে যেতে হবে। ডাক্তার এই খুশির সংবাদটি সবাইকে বলে দেয় আর নার্সকে বলে, তুমি এখনই তাড়াতাড়ি করে একে ঘরের ভিতরে নিয়ে যাও। তো তোমাদের বলতে চাই যে পার্ট 2 ইউটিউবে আপলোড হবে না, তোমরা পার্ট 2 দেখার জন্য আশা করে থাকো না। অবশ্যই তোমরা এই ভিডিওটাকে লাইক করো, সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। এইরকম নতুন নতুন আপডেট পেতে চাইলে।